পায়ে ধরে অনুরোধ করব, এই খাবারগুলো কোনো প্রকার বাচ্চাদেরকে খাওয়াবেন না। আসসালামু আলাইকুম। বাইরের থেকে আসার সময় একটা জিনিস কিনলাম একটু দেখানোর জন্য, যে দুইটা একটু আপনাদেরকে একটু দেখাই। এটা লিচু, আসলে এটার নাম হচ্ছে লাইফ জেল স্ট্রবেরি, মানে এর ফ্লেভারটা স্ট্রবেরি। আমি মানে এই দুইটা এই জন্য কিনা, এটার দাম দুইটা নিচে দশ টাকা, এটার দাম নিচে দশ টাকা আর এইটার দাম নিচে পাঁচ টাকা। আপনারা নিশ্চয় জানেন দুইটার দাম সব মিলিয়ে পনেরো টাকা। মানে আসলে এর ভিতরে আসলে কি আছে, এর ভিতরে কালার দেওয়া, কিন্তু কি আছে একটু যদি আপনাদের খুলে দেখাতে পারতাম। এই যে দেখুন, মানে আমরা তো আগেও এই ধরনের লিচু খেয়েছি বা বাচ্চাদেরকে। এই ঘ্রাণটা মানে আমের মতো। আসলে এই যে কেমিক্যাল যুক্ত ফরমালিন কেমিক্যাল দিয়ে যে এইগুলো তৈরি করা হয়, আসলে আদেও কি এতে আম দেওয়া হয়? আমের ঘ্রাণ, এটা কি আদেও কি আম দেওয়া আছে? এখানে যদি আম দেওয়া থাকে এটার দাম পাঁচ টাকা, এটা তো আমার মনে হয় বেশি হওয়ার কথা। কিন্তু এই যে বাচ্চাদের এগুলো খাওয়াতে, এগুলো যে বাচ্চাদের খাওয়ালে আসলে সে বাচ্চারা অসুস্থ তো হবেই, এটা স্বাভাবিক। আমরা দেখি না এখন বর্তমান যারা ছোট ছোট বাচ্চারা আছে তারা এগুলো খায়, কিন্তু তারা প্রতিনিয়ত অসুস্থ হয়ে যায়। হয়তো বা স্বাভাবিকভাবে আপনি ভাবছেন যে এটা এই ফরমালিনযুক্ত খাবার খাওয়ানোর কারণে হচ্ছে না, কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু এগুলো বাচ্চারা অসুস্থ হয়। তা আসলে আমি এটা বলবো যে যারা এগুলো একটু হাত দিয়ে দেখি, আসলে মানে এর ভিতরে একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ, কিন্তু হয়তো আমি তো জানি এটা কেমিক্যাল দেওয়া। এটা আপনাদেরকে একটু দেখাই, এটা আপনাদেরকে দেখাই। এটার এত ডিজাইন করা, আমি ভাবছিলাম এর ভিতর অন্য কিছু হবে, কিন্তু এ তো এটা তো একটু স্ট্রবেরি, তারাও বললো যে এটা স্ট্রবেরি, কিন্তু কালারটা দেখুন, কালারটা কিন্তু স্ট্রবেরির কালার, এরপরে ডিজাইনটা কিন্তু এমনই। হ্যাঁ, এর ভিতরে আসলে কি দেওয়া আছে একটু দেখি। মানে আমি ভাবছিলাম যে হয়তো এর ভিতরে খেলনা জাতীয় কিছু হবে, কিন্তু পরবর্তী হাতে নেওয়ার পরে এটা দেখলাম যে লিকুইড। একটু খুলে দেখায় যে আসলে এর ভিতরে আসলে কি আছে, যে আমরা যে এগুলো বাচ্চাদের খাওয়াই এবং বাচ্চারা যায় দেখে সেটা পাগল হয়ে যায় নেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে বুঝতে হবে এগুলো একটু উফ, স্ট্রবেরির যে ঘ্রাণটা না, সেই ঘ্রাণটা আছে। এবং আপনি আশ্চর্য হয়ে যাবেন যে স্ট্রবেরির একেবারে তো লিকুইড থাকে না, একেবারে তরল সেটা থাকে না, কিন্তু অবিকাল স্ট্রবেরির মতো। দেখুন, এই যে একটু জুম করে দেখো, এটা দেখুন, মানে আমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে দেখুন। এর ভিতরে এমন কিছু ফরমালিন দিয়েছে যে একেবারে স্ট্রবেরির মতো। আপনার বাচ্চা এটা খাইলে অসুস্থ হবে না তো অসুস্থ কে হবে বলুন? মানে এটাও আপনাদেরকে একটু দেখায়, এটাও এখানে একটু ঢেলে দেখাই। মানে আম তো একটু গাঢ় থাকে, সেজন্যে এই যে বেশ গাঢ় করা হয়েছে। মানে কিভাবে যে কাস্টমারদেরকে বোকা বানানো হচ্ছে, আপনাকে আমাকে কিভাবে বোকা বানাচ্ছে দেখুন। কালারটা দেখুন, একেবারে কাঁচা হলুদ যেটা, এবং এটা কিন্তু স্ট্রবেরির কালারের মতো, এটা চকলেট কালার, আর এটা আপনার দেখুন, এটা কিন্তু মানে আমি যদি এটা কোনো মেশিনের মাধ্যমে পরীক্ষা করে দেখাতে পারতাম যে আসলে এর ভিতরে কি আছে, তখন বুঝতেন যে আসলে আমাদের এ প্রজন্মের বাচ্চারা আসলে কি খাচ্ছে। আমি এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করব যে আসলে এই ফরমালিনযুক্ত, এই অর্গানিক, এই ফরমালিনযুক্ত যে খাবারগুলো আছে, প্যাকেট করে যেভাবে সাপ্লাই দেওয়া হচ্ছে, যেভাবে এখানে কিন্তু অনুমোদিত বিডিএস আঠারোশো এক। আমি অনুরোধ করব যে এ ধরনের খাবার কোনো প্রকার আমাদের বাচ্চাদেরকে দিবেন না, কারণ এই বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ। আপনি এই খাবারগুলো খাওয়ায় বাচ্চাদেরকে অসুস্থ বানায় ফেলছেন। পরিশেষে অনুরোধ করব, আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করব, এই খাবারগুলো কোনো প্রকার বাচ্চাদেরকে খাওয়াবেন না। ধন্যবাদ, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।